হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আর একটা সিকিম শুটের Vlog নিয়ে। হাফ মেকআপ হয়েছে আমার একদম ফুল মেকআপ হয় নাই, জাস্ট হাফ মেকআপ হয়েছে, চোখ নাক মুখ কিচ্ছু হয় নাই। এখন আমরা গাড়িতে উঠে রওনা দিয়েছি।
আমারও সেভাবে লিপস্টিকই পরি নাই।
হ্যাঁ, আমিও দেই নাই। আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। আমরা এখন যাবো হচ্ছে নাথুলা বরফে শুট করতে। এটা হলো আমাদের নাথুলা ঢোকার পারমিট। নাথুলায় যেতে গেলে এরকম পারমিট বের করেই যেতে হবে, না হলে তোমাদেরকে নাথুলায় যেতে দেবে না। তাই কেউ যদি যেতে চাও অবশ্যই পারমিট বের করবে। ওই যে পাহাড়টা দেখছো সেটা হলো কাঞ্চনজঙ্ঘা। গাড়িতে বসে এত সুন্দর দৃশ্য দেখা কি যে শান্তি। এই যে ছোট ছোট ঘরগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ইন্ডিয়ান আর্মির বাংকার। আসলে পাশেই আমাদের মিত্র দেশ চীন তো, তাই আর কি।
এই যে শ্রেয়া সেই খুশি। এবারে প্রথম বরফ দেখলো না, এই জন্য এমন করতেছে।
এই যে গাইস, ফুল ফ্রোজেন লেক। আমরা পৌঁছে গেছি নাথুলায়। ওই যে লাল কালারের ঘরগুলো দেখছো সেটা হচ্ছে চায়না, আর নিচে যে গ্রিন কালারের ঘরগুলো সেটা ইন্ডিয়া। যাই হোক, বেশি দেরি না করে শুটিংটা শুরু করতে হবে আমাদের।
পোজ দেওয়ার জন্য ঠান্ডার মধ্যে দেখো কি ড্রেস পরে আছে, মানে শরীরের লোম দাঁড়িয়ে গেছে, এত ঠান্ডা। খুব সুন্দর, খুব সুন্দর লোকেশন।
আমি খালি অবাক হয়ে যাচ্ছি, আমি খালি অবাক হচ্ছি, আমার এতটা ঠান্ডা লাগতেছে, এই বেচারি গা, এই দেখো গা অবস্থা।
কি অবাক হচ্ছ?
মেয়েটার ধৈর্য আছে,
কষ্ট করতে হবে, আমি কষ্ট সহ্য করতে রাজি।
মেয়েটার এই শুট বিষয়, মেয়েটা সত্যি খুব ধৈর্য, মেয়েটাকে মানি, স্যালুট।
আর
শাড়ি দিয়ে গেছো দাও শাড়ি।
ওখানে প্রীতম কাঁপতেছে, এখানে শ্রেয়া কাঁপতেছে, আর এখানে আমরা কাঁপতেছি। এই যে গাছ দেখতে পাচ্ছ, শ্রেয়াকে কি লাগছে, হনুমানের মতো লাগতেছে।
যাবো ওর পাশে, যাবো ওর পাশে যাবো, বলো।
খুব সুন্দর শুট হচ্ছে গাছ দেখতে পাচ্ছ। প্রীতম তো জোশে আছে, আর শ্রেয়া তো ঠান্ডাতে একদম কাঁপা শুরু হয়েছে।
জমি
চলবে চলবে।
কিছু বলবো না, ঠান্ডাতে একদম শরীর অবস্থা টাইট হয়ে গেছে, নাক মুখ চোখ একদম সব বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু চেষ্টা করতে হবে ভালো কিছু করার। এত সুন্দর লোকেশনে আসছি, ভালো কাজ করতে হবে এবং গানটি যে প্রচণ্ড পরিমাণে হিট হবে এবং ভিউজ পাবে, এটুকু আমি পূর্ণ বিশ্বাস রাখছি। এটা হচ্ছে নাথুলা, সাধারণত কেউ এখানে পারমিশন পায় না, আমরা পারমিশন নিয়ে শ্যুট করছি।
নিয়েছি।
আর সুন্দর দেখছো, নিচে নামার পারমিশন নেই, শুধু এটুকু রাস্তার পাশেই আমরা রয়েছি। রাস্তার পাশে ওখানে জমে আছে, বরফ জমে আছে পুরো একদম প্রচণ্ড ঠান্ডা আজকে।
ওখানে কি জমে আছে? ওখানে
মানে নিয়ম একদমই উল্টো, ঠান্ডা বলে নাকি বরফ পড়ে না, কিন্তু ঠান্ডা একটু কম হলে বরফ পড়ে। এটা নিয়ম আমার জানা ছিল না, তোমরা যদি সত্যি কেউ জেনে থাকো জানাবে যে এটা কি ঠিক না ভুল।
ওকে, আর ওখানে শ্রেয়া কাঁপতেছে।
আমরা এখন অন্য লোকেশনে শুট করতে চলে এসেছি। লোকেশন দেখো, সংমো লেক। লোকেশন হচ্ছে সংমো লেক, সেই সুন্দর লোকেশন। এই লোকেশনে যা শুট আসতেছে বলার মতো না, সেই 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 জাস্ট। এই যে লেকটা, এই সাইডে পুরো তোমরা যা দেখতে পাচ্ছ সাদা সাদা, এগুলো এগুলো বরফ, আর এটা পুরো যাই না পাহাড়। একদম নিউ লোকেশনে এসে ড্রেস চেঞ্জ করে আমি টোটাল রেডি।
এই গুয়ের মধ্যে উস্তা খাইছে।
ঠান্ডায় গু এত শক্ত হয়ে গেছে, মানুষ পাথরের মধ্যে উষ্টা খায়, আমি গুয়ের মধ্যে উষ্টা খাই। হেলতে লাগলে তো হলো তো এই যে সঙ্গে না সঙ্গে
হ্যাঁ হ্যাঁ, ছি, ওরকম করবে না। দেখলি তুই?
সঙ্গে সঙ্গটা, হ্যাঁ সঙ্গে বুঝছি
हाँ, सोंगना पड़ेगा प्रीतम को, सोंगना पड़ेगा, सोंगना
पड़ेगा, सोंगना पड़ेगा। What is this?
ছি,
सोंगना सोंगना स्मेल लेता है ना, ऐसी स्मेल लेना पड़ेगा, बॉडी का स्मेल लेना पड़ेगा।
হ্যাঁ বুঝছি বুঝছি, ভালো লাগবে, চলো।
বসে থাকে ওই যে ওকে যে
খুব গন্ধ, খুবই গন্ধ।
ওইটা হচ্ছে শ্রেয়াদির গিফট। শ্রেয়াদি, আয় শ্রেয়াদি, চকলেট খেতে ভালোবাসো?
না,
যে ভালোবাসে তাকে গিফট করো। ছি ছি, পচা দুষ্টু।
গো।
Alpo alpo kore tor preme porechi, না বলা কত কথা জমিয়ে রেখেছি, একটু করে বাসলে ভালো ক্ষতি কি এমন, দিতে রাজি তোরই জন্য বিলিয়ে জীবন।
আমি ওইটাই বলছিলাম আগের বার, তখন বলছে ভুল। না। তো গাইজ এখানেই আমাদের শুটিংটা শেষ হয়, এরপরে আমরা রুমে ফিরে যাই। Thank you so much এতক্ষণ আমাদের ব্লগটা দেখার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আর গানটা রিলিজ হয়ে গেছে, গানটার নাম Tor preme porechi, Shreya অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আছে, সবাই গিয়ে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও।